হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু ভিডিওর মধ্যে মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টেই যে ভিডিওর আপডেটটা দিতে চলেছি, আর বেশি বেশি লাইক কমেন্ট করে দাও যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো ফার্স্টেই যে ভিডিওটা নিয়ে কথা বলবো, mohunbagan এর জুনিয়র একটা প্লেয়ার, জুনিয়র না এখন সিনিয়রের মতো হয়েই গেছে, তো হামতেকে নিয়ে, লালেনঝোলা হামতে, তো লালেন্ডিনা হামতে, তো হামতে কিন্তু ছাড়তে চলেছে mohunbagan শিবির, নিশ্চয়ই তোমাদের বলেছি। তো এবার পুরোপুরি কনফার্ম হয়ে গেল, হামতে কিন্তু ছাড়তে চলেছে mohunbagan. তো সেক্ষেত্রে mohunbagan ছেড়ে দেওয়ার কারণ একটাই, সে mohunbagan এ গেম টাইম কোনো মতেই ভালো পাচ্ছে না এবং mohunbagan এর সঙ্গে তার চুক্তি কিন্তু আছে, সেক্ষেত্রেও সে আর বেঞ্চে বসে বসে তার যে খেলাটা আছে সেই খেলাটা পুরোপুরি নষ্ট হচ্ছে এবং ওর জায়গায় যেসব সিনিয়র প্লেয়াররা থাকে সেসব জায়গায় নামাতেও পারছে না কোচ। তো সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট ঠিক করে নিয়েছে যে পরের মরশুমে কিন্তু হামতেকে ছেড়ে দেবে এবং হামতেও খুব ক্ষুব্ধ হয়ে রয়েছে খেলার জন্যে, যে সে খেলতে পারছে না, বসে রয়েছে, তার খুব একটা ভালোও লাগছে না। তো সেক্ষেত্রে mohunbagan ছাড়ার ইচ্ছা প্রকাশ কিন্তু করেছে হামতে। তো সেক্ষেত্রে এই মরশুম শেষ হলেই কিন্তু হামতে mohunbagan শিবির ছেড়ে দেবে। যথাসাধ্য মনে হচ্ছে চেন্নাই এফসি কিন্তু হামতেকে নেওয়ার চেষ্টা করছে এবং হামতে চেন্নাই এফসিতে গেলে বেশি বেশি গেম টাইম পাবে এবং তিনি তার খেলাটা দেখাতে পারবেন। এরম মানে বসে বসে তার যে প্রতিভাটা, বসে বসে প্রতিভাটা নষ্ট হচ্ছে, সেটা প্রতিটা কোচেসও চাইবে না যে তাকে ছেড়ে দাও, অন্য কোনো দলে গিয়ে তার খেলাটা দেখাক এবং তার ফর্মটা ফিরে আসুক, এবং সেটা কিন্তু ইন্ডিয়া টিমের জন্যও ভালো হবে এবং যে দলের হয়ে খেলবে সে দলটার জন্যও কিন্তু ভালো হবে। তো সেক্ষেত্রে ফালতু বসে রেখে কোনো লাভ নেই। mohunbagan টিমের যেহেতু প্রচুর প্লেয়ার রয়েছে, সেই জায়গায় খেলার জন্যে এত প্লেয়ার্স রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু হামতে ছেড়ে দেবে mohunbagan শিবির, কনফার্ম আপডেট। এবার যে নেক্সট আপডেটটা দেবো সেটা হচ্ছে Antonio Lopez Habas, mohunbagan coach Antonio Lopez Habas কিন্তু বড় বার্তা দিতে চলেছে শিল্ড জয় নিয়ে। তো বলেই দিল আগামীকাল চেন্নাই ম্যাচটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, যতই ওরা লিগ টেবিলের তলার দিকে থাকুক, কারণ এই ম্যাচটা কিন্তু আমাদের জিততেই হবে লিগ শিল্ডের জন্য। এই ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। সেক্ষেত্রে হোম গ্রাউন্ড হোক যাই হোক, অ্যান্টোনিও লোপেস হাবাস বলেই দিয়েছে পুরোপুরি সিরিয়াসলি নিতে হবে, ছোট করে দেখলে চলবে না চেন্নাইকে, কারণ চেন্নাইয়ের কিন্তু দারুণ দারুণ প্লেয়ার আছে, ওরা যখনই যতই তলায় থাকুক তাদের কিন্তু দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার আছে, তারা কিন্তু আমাদের ভালো প্রেসার দিতে পারে। তো সেক্ষেত্রে এই ম্যাচটা যদি আমরা জিতে যাই আমরা অনেকটাই অ্যাডভান্টেজ পেয়ে যাব লিগ শিল্ডের জয়ের দিক থেকে। তো সেক্ষেত্রে আমাদের এই ম্যাচটা জিততেই হবে এবং তিন পয়েন্ট আমরা নিচ্ছি, মানে নিতেই হবে যা হোক করে। কিন্তু এরকমই কিন্তু বড় বার্তা দিয়ে দিয়েছে অ্যান্টোনিও লোপেস হাবাস mohunbagan mohunbagan এর কোচ, যে শিল্ড জেতার বার্তা।
চেন্নাই ম্যাচটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং নেক্সট যে আপডেটটা দেবো, তো ভালো মানে বড় রেকর্ড করলো, মারাত্মক রেকর্ড করলো কিন্তু mohunbagan শিবির। আমি দিমিত্রি পেত্রাতোসের ফটোটা দিয়েছি কারণ সে mohunbagan এর সেরা ফুটবলার। তো যাই হোক, mohunbagan ফুল টিম কিন্তু একটা দারুণ রেকর্ড করলো। রেকর্ডটা কি, ইদানিং mohunbagan সহ প্রতি যে টিম আছে আইএসএলে, তো সেক্ষেত্রে সমস্ত টিম কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলতে যাচ্ছে। সে জায়গা থেকে mohunbagan প্রতিটা টিমের থেকে সব থেকে বেশি অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে ম্যাচ জিতেছে এবং পয়েন্টও বেশি আছে। সেক্ষেত্রে মুম্বাই সিটি অ্যাওয়ে ম্যাচ খেলতে এসে জিতেছে অনেকই, কিন্তু মুম্বাই সিটির থেকে দু থেকে তিন পয়েন্ট বেশি আছে mohunbagan থেকে। তো সেক্ষেত্রে এই রেকর্ডটা কিন্তু করলো mohunbagan, যে অ্যাওয়ে ম্যাচ মানে অন্য অন্যর হোম গ্রাউন্ডে অন্যের হোম গ্রাউন্ডে খেলতে গিয়ে mohunbagan কিন্তু বেশিরভাগ ম্যাচ জিতেছে। সেক্ষেত্রে এক নম্বরে কিন্তু আছে এতে mohunbagan MBSG. তো MBSG যে এই যে রেকর্ডটা করলো, এটাকেই কিন্তু বলা হচ্ছে মারাত্মক বড় রেকর্ড করলো, কারণ এই রেকর্ডটা করা উচিত। কারণ mohunbagan ইদানিং আগে আগামী মরশুমের থেকে এই মরশুমেও খুব দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। আগামী মরশুমে যে কাপ জিতেছে atk mohunbagan নামে, তো সেক্ষেত্রে তার থেকেও কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছে এই মরশুমে, কারণ অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে ম্যাচ একটিও ম্যাচ হারেনি। অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে নয় ড্র করেছে, নয় তিন পয়েন্ট নিয়ে এসছে mohunbagan, বেশিরভাগ তিন পয়েন্ট নিয়ে এসছে। তো সেক্ষেত্রে এই দিক থেকে mohunbagan অনেকটা এগিয়ে আছে। সেক্ষেত্রে mohunbagan মারাত্মক রেকর্ড করলো এবং তাকে একটা পুরস্কার দেওয়ারও মতো একটা ব্যাপার হয়ে গেল। তো সেক্ষেত্রে এই আপডেটটাই ছিল। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, আর দু হাজার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। মোটিভ হয় তোমাদের আরও ভালো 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 ভিডিও আপডেট দেবো এবং বড় বড় যা আপডেট আসবে ফার্স্ট আপডেট তোমাদের দিয়ে দেবো। তো চলো বাই, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।